এমন একটা রেসিপি রুটি, পরোটা, লুচি যা দিয়ে খাবে তাই দিয়েই অসাধারণ লাগবে। নমস্কার সবাইকে, আজকে থাকছে ফুলকপি আর নারকেল দিয়ে ছোলার ডাল। ডাল রান্নার জন্য এখানে আমি ছোট সাইজের একটা কপি নিয়েছি, তোমরা মানুষ বুঝে নিয়ে নেবে। কপিগুলোর বড় ফুলগুলো দুফালি আর ছোট ফুলগুলো গোটাই রেখেছি। আর এক বাটি ছোলার ডাল এভাবে সিদ্ধ করে নিয়েছি। আমি নিরামিষভাবে রান্নাটা করব, তোমরা এভাবে পেঁয়াজ রসুন দিয়েও রান্নাটা করে নিতে পারো। একটা টমেটো, 4-5টা কাঁচামরিচ আর কয়েক টুকরা আদা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে কপিগুলো দিয়ে দেব আর এতে সামান্য লবণ, হলুদের গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেব। এতে করে কপিগুলো ভাজার সাথে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু ডালগুলো আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। ঢাকনা খুলে এপাশ ওপাশ করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। খুব বেশি ভাজা ভাজা করতে হবে না। কপি ভাজা তেলে আরও একটু তেল দিয়ে ফোড়নে দেব পাঁচফোড়ন, তেজপাতা, শুকনা মরিচ, দারচিনি, কালো এলাচ। এখন একটু ভাজা ভাজা করে নেব। ফোড়ন ভাজা হয়ে এলে সামান্য হিং দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেব হাফ কাপ কোরানো নারকেল। একটু ভাজা ভাজা করে নেব। নারকেল ভাজা হয়ে এলে এতে দিয়ে দিব মশলার পেস্ট। এর সাথে দিয়ে দেব কিছু গুঁড়া মশলা। খুব বেশি মশলা দেব না, হাফ চামচ করে দেব হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন ডালগুলো দিয়ে হাতা দিয়ে একটু ভেঙে দেব। তোমরা চাইলে ডালগুলো গোটাও রাখতে পারো, সেভাবেও খেতে ভালো লাগবে। ভাজা কপিগুলো দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দেব। তোমরা ভাত দিয়ে খেতে চাইলে একটু বেশি করে জল দিবে। আমি যেহেতু পরোটার জন্য তৈরি করছি তাই অল্প জল দিয়ে দেব। আমি এখানে ফুটন্ত জল ব্যবহার করছি। এখন কিছুক্ষণ রান্না করে নেব। বেশি সময় লাগবে না, খুব অল্প সময়ই হয়ে যাবে। ডাল নামানোর আগে কয়েকটা চেরা কাঁচামরিচ, সামান্য চিনি আর ঘি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তোমরা হয়তো ভাবতে পারো কাঁচামরিচ সেদ্ধ হলো না। আমি যেহেতু কাঁচামরিচ বাটা, শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করেছি, কিন্তু নামানোর আগে কয়েকটা চেরা কাঁচামরিচ দিয়েছি, ফ্লেভারটা ভালো আসবে বলে। তো তৈরি হয়ে গেল অনেক টেস্টি একটি নিরামিষ ডালের রেসিপি। সত্যি এতটা খেতে টেস্ট হয়, তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে। এত মজার একটি ডালের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।